কাজাকিস্তানের রাজধানী আস্তানায় উজবেকিস্তানের প্রেসিডেন্ট শাফকত মিরজিয়োয়েভের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে চীনের প্রেসিডেন্ট একথা বলেন। তিনি সেখানে দ্বিতীয় চীন মধ্য এশিয়া শীর্ষ সম্মেলনে অংশ নিচ্ছেন। চীনের প্রেসিডেন্ট আরও বলেন, সব পক্ষকে যত দ্রুত সম্ভব এই সংঘাত প্রশমনে কাজ করতে হবে। চীন শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনতে গঠনমূলক ভূমিকা রাখতে সব পক্ষের সঙ্গে কাজ করতে প্রস্তুত। বিশ্লেষকরা বলছেন, চীন একদিকে যেমন নিজেদের কৌশলগত মিত্র ইরানের পাশে দাঁড়িয়েছে, তেমনি সামরিক অভিযানের বিরোধিতা করে তারা আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যেও সহানুভূতি অর্জনের চেষ্টা করছে। এ এক সূক্ষ্ম শান্তির খেলা, যেখানে অস্ত্র নয়, বার্তাই প্রধান অস্ত্র। চীনের প্রেসিডেন্টের এই কথার